মানুষ তো আত্মীয় স্বজনের একজনের একজনের টাইনে নি জায়গা দেয়, আমাদেরকে কে দিবে? আমরা আপনাদের থেকে পাঁচ টাকা চাইয়ে খাই, ফ্যাটটা ভরে না, না চাইলে শেষ। এখন মানুষের খাইতে কষ্ট হচ্ছে, আমারে কোত্থেকে দিবে?
কেমন আছেন?
আমরা ভালো নাই। আমরা যে আমি এখানে বাসা ভাড়া থাকতাম, সব বাইশা চলে গেছে। তখন আমরা আশ্রয় কেন্দ্র যাই রুম নিচ্ছি একটা।
তাই আপনারা এখানে কয়জন থাকতেন?
হ্যাঁ, আমরা এখানে প্রায় পনেরো বিশ জন থাকি। আমি আমার সব লোক পার করে দিছি, আমি একা থাকি।
তাই আপনাদের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমার ক্ষয়ক্ষতি, আমার হাঁস মুরগি যা ছিল সব চলে গেছে, মাল সাবানা যা আছে সব নষ্ট হয়ে গেছে। এখন খালি একটা খাট নিচ্ছি, আপাতত এক বাসায় রাখছি, আর আশ্রয় কেন্দ্র এখন একটা রুম নিচ্ছি।
এখন আপনাদের কেমন মানে এখন তার
কেমনে আমরা অনেক কষ্টতে আছি, চলতে কষ্ট হইতেছে, ফিরতে কষ্ট হইতেছে।
আচ্ছা
মানুষ তো আত্মীয় স্বজনের একজনের একজনের টাইনে নি জায়গা দেয়, আমাদেরকে কে দিবে? আমরা আপনাদের থেকে পাঁচ টাকা চাইয়ে খাই, ফ্যাটটা ভরে না, না চাইলে শেষ আমাদের।
আচ্ছা, সে চা তো খেতে পারছেন না এখন।
না চাইয়ে তো খাইতে পাইতেছে। এখন মানুষে খাইতে কষ্ট হচ্ছে, আমারে কোত্থেকে দিবে? আমিও মানুষ, ওনারাও মানুষ। তো আমি এখন মানুষের কাছে কিভাবে যে হাত পাতাবো? আমি দরকার এখন মানুষের পাশে দাঁড়ানো, তখন আমাদের তো হে অ্যাবিলিটি নেই, আমাদের সর্দাররা আছে, ওনারা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তিশা।
তিশা।
হ্যাঁ, আমার বাড়ি সেনবাগ থানাতে।
তিশা, আপনার বাড়ি কোথায়? এই সেনবাগ থানাতে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি অনেকেই তো
আমার মা বাবার কাছে গেছি, ওনাদের ঘরেও পানি ঢুকছে, ওনারা কষ্টতে আছে, নিজের জান বাঁচাইতেছে। তখন।
স্বেচ্ছাসেবী ভাইয়েরা তারা কিন্তু আসলে।
হ্যাঁ, ওই অবস্থা। আমরা সকাল থেকে হচ্ছে
আচ্ছা, আপনারা এই পর্যন্ত মানে কতজনকে রেস্কিউ করতে পারেন?
না, আমরা আসছি পর্যন্ত যারা হচ্ছে এদিকে যাইতে পারতেছে না তাদেরকে হচ্ছে মুরব্বী হোক বা বৃদ্ধ হোক সবাইকে হচ্ছে আমরা নিয়ে নিয়ে হচ্ছে উঁচু স্থানে হচ্ছে উঠে দিয়ে আসতেছে। এখন আমরা সামনে যাচ্ছি, সামনে অনেক মানুষ আটকে আছে, ওদেরকে উদ্ধার করার জন্য আমরা যাচ্ছি।
কি অসুবিধা, আমরা এখনো নিয়স্ত্রভাবে আমরা আছি কোনো রকম, আল্লাহ আঙ্গরে কোনো রকম রাখছে। এখন আমরা আল্লাহ তৌফিকে যা মাফে যার পক্ষে যেহেতু সম্ভব, কেউ তো পানি ভাঙি দিবের মতন আঙ্গরে সম্ভব না। কিছু ন খাই, যা কিসমতে আছে, যা আল্লাহ পাক রিজিক তা খাইয়ে আমরা কোনো রকমে বাঁচি। এই চালা এটা আর কি, স্বামী রিক্সা চালায়।
আপনার আচ্ছা আচ্ছা, ঘর বাড়ির কি অবস্থা?
ঘর বাড়িতে তো পানি পানি প্রচুর পানি, যাওয়ার মতন না। বাইরে কোনো রকমের নিরূপে বাইরে বাড়ি শুধু কাপড় চোপড়টা লই আসছি, এটা এটা ছাড়া আর কোনো পথ নেই। আর ফাটা ফুলি ফাটা ভাঙ্গি, ও আমার স্বামীর ফাটা সাম্বা উঠে গেছে, এখন পা বাঁধি গেছে, কোন রকমে আছি, আল্লাহ রাখছে। নিরূপের মতন ওই আইনে হয়ে রয়েছি। খাবার কালকেও দিছে, পরশু দিনও দুপুরে দিছে, পরশু দিন দুপুরে দিছে, কালকেও দিছে, আজকে দেন, আজকে কোনো খাবার খাবার দেন। আমাদের কাছে চাল কয়টা আসিল আর আগের মসুরের ডাইল আর আলু কয়টা আসিল, ওইটা রাঁধি আমরা এখন খাইছি। এখানে দুই ফ্যামিলি এনে একসাথে আছি।